হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা না দু দুটো রেসিপি নিয়ে এসেছি, কড়াইশুঁটির কচুরি আর তার সাথে আলুর দম। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য কড়াইশুঁটির এই পেস্ট তৈরি করে নেব। তো মিক্সির জারে নিয়ে নিলাম কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর আদা। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর আলুর দম করার জন্য প্রেশারের মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট সাইজের লাল আলু আর পরিমাণ মতো জল দিয়ে দুটো সিটি দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। আর খুলে নিতে হবে না তো বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার এদিকে আমি ময়দাটা মাখিয়ে নেব। তো ময়দা নিয়ে নিয়েছি, ময়দাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, লবণ, অল্প একটু চিনি আর অল্প নিয়ে নিয়েছি জোয়ান। জোয়ানটা দু হাতে একটু ভালো করে ক্র্যাশ করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। এই জোয়ান দেওয়াতে কিন্তু কচুরির স্বাদ কিন্তু একটু বাড়বে, মানে খেতে বেশ ভালো লাগবে। এবার ময়ামটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ভালো করে সুন্দর ডো তৈরি করে নেব। মানে ময়দা খুব শক্তও করব না আর খুব নরমও করব না। এবার ময়দাটা মাখিয়ে নেওয়ার পর ময়দার উপরে ভালো করে একটু তেল লাগিয়ে নেব। তেল লাগানোর পর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার এদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। এখানে আমি একটা ছোটো বাটিতে এক বাটি দিয়ে দিলাম বেসন, একদম ছোটো বাটি, বড় বাটি না। এবার বেসনটা হালকা করে একটু ভেজে নেব। তো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল, একটু কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম হিং। আর এই কচুরিতে যদি হিং পড়ে কচুরির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার হিংটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এবার যে কচুরি বানানোর জন্য মটরশুঁটির পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দেব। আর মিক্সির জার ধুয়ে একটু জলও দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে তেলের সাথে একটু মানে কষিয়ে নেব। আর এটা একদম শুকনো করে নামাতে হবে। তো এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। এবার চিনি আর লবণটা ভালো করে পেস্টের মধ্যে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে বেসনটা ভেজে রেখেছি সেই বেসনটা এখানে দিয়ে দিলাম। পুরো বেসনটা কিন্তু দিইনি, পুরোটা লাগেনি, কিছুটা রেখে দিয়েছি। এবার ভালো করে বেসনের সাথে পেস্টটাকে মিশিয়ে একদম একটা শক্ত ডোয়ের মতো করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে কিভাবে শক্ত করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রেখে দিলাম।
এবার আবারও গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে আমি আলুর দমটা তৈরি করব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, অল্প একটু জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আর আলুর দমটা আজকে আমি অল্প তেলেই কিন্তু রান্না করব। অল্প তেলে রান্না করব, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। কারণ এই ছোট ছোট আলুগুলোর দম খেতে আর ভাজা খেতে এত সুন্দর লাগে, যে সাদা আলুটা পাওয়া যায় সেই সাদা আলুর থেকে কিন্তু এটা বেশি খেতে সুন্দর। তো তোমরাও কিন্তু যখন আলুর দম তৈরি করবে এই লাল আলু দিয়ে তৈরি করবে, আর দেখবে যেন ছোট ছোট সাইজ হয়, মানে একটাই আলু যেন গোটা গোটা থেকে যায়, তাহলে সেই আলুর দমটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখো পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প একটু টমেটো একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এবার ওই পেস্টটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর দিয়ে দেবো শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই কালারের জন্য এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। তোমরা যদি চাও ঝাল খেতে তাহলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এটা সিম্পলভাবে রান্না করব, কিন্তু মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। মশলা কষানোর উপরেই কিন্তু আলুর দমের স্বাদ নির্ভর করবে। মশলা যত বেশি ভালো কষানো হবে আলুর দমটাও কিন্তু খেতে ঠিক ততটাই সুন্দর হবে। তো অল্প তেল দিয়েও দেখো কি সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এটা কিন্তু লো হিটে মশলাটাকে একটু সময় ধরে কষাতে হবে, তাহলে কিন্তু অল্প তেলেই হয়ে যাবে। এবার আলুগুলোকে একটু চোকাটা ছিলে নিয়েছিলাম, চোকা ছিলে দিয়ে দিলাম মশলার মধ্যে। আর আলু দিয়েও কিন্তু মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তাহলে আলুর দমটা খেতে বেশ ভালো লাগবে। তো দেখো মশলা আলু সমস্ত কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এখানে জল কম হয়েছে, আমি আরও একটু জল দিয়ে দেব। যেহেতু এটা ছ সাত মিনিট ভালো করে একটু ফোটাতে হবে, যাতে মশলা লবণ সব আলুর ভেতরে বেশ ভালোভাবে ঢুকে যায়। তো আমি আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দেখো দমটা কতটা সুন্দর লাগছে। এবার ফোটানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম কাসুরি মেথি। তো এই কাসুরি মেথিটাকেও কিন্তু হাত দিয়ে একটু ভালো করে ঘষে নেব, তারপর দিয়ে দেব। তো দেখো কাসুরি মেথিটাও দিয়ে দিলাম। তো আলুর দমটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, এতটা সুন্দর হয়েছে। আর এর টেস্ট কি বলবো বন্ধুরা, অসাধারণ লাগে এই আলুর দমটা খেতে। রুটির সাথেও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো আলুর দম তৈরি হয়ে গেছে, দেখো একদম রেডি। কড়াইশুঁটির কচুরির সাথে আলুর দম একবারে পারফেক্ট। তো এটাকে আমি এবার নামিয়ে রেখে দেব।
এবার এটা নামিয়ে রেখে দিলাম। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আবারও কড়াই, আর দিয়ে দেব তেল। তো তেলের পরিমাণ এখানে বেশি দিতে হবে, যেহেতু কচুরিগুলো ভাজতে হবে। তো দেখো আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার কচুরিগুলো তোমাদেরকে তৈরি করে দেখাবো। তো আমি ময়দা থেকে লেচি কেটে নিয়েছি। একটা লেচিকে ভালো করে গোল করে তারপর একটা বাটির মতো শেপ দিয়ে দিয়েছি। এবার যে পুরটা তৈরি করে রেখেছি কড়াইশুঁটি, সেই পুরটা আমি আগে থেকে একটু বল বল করে রেখে দিয়েছিলাম, যে ভরার সময় একটু সুবিধা হবে। তো দেখো এবার পুরটা ভরে মুখটা বেশ ভালো করে বন্ধ করে দিয়েছি। তো এইভাবেও করা যায়। আর আমি কিছুদিন আগে কচুরি কিনতে গিয়েছিলাম দোকান, তো দোকানে দেখেছিলাম কিভাবে ওরা কচুরির পুরটা সুন্দরভাবে বেশ ভরছে, আবার একদম পাতলা করে বেলছে। তো আজকে আমি চেষ্টা করব দোকানের মতো তৈরি করার, কারণ দোকানে কিন্তু মোটা মোটা কচুরি করে না, একদম পাতলা করে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, এত খাস্তা কি বলবো। আজকে আমি চেষ্টা করছি যে একদম দোকানের মতো পারফেক্ট কচুরি তৈরি করার। তো দেখো একটা আমি বেশ পাতলা করে বেলে নিয়েছি, দিয়ে ওটা রেখে দিলাম। আবারও আর একটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এটাও কিন্তু সেই বাটির মতো শেপ দিয়ে দিয়েছি, দিয়ে ওই কচুরির মানে কড়াইশুঁটির পুরটা ভরে মুখটা বেশ ভালো করে বন্ধ করে দিলাম। এবার বন্ধ করে এবার এটাকে হালকা হাতে প্রথমে একটু চাপ দিয়ে নেব। চাপ দেওয়ার পর এটাকে বেলুন দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো কচুরি বেলা হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের হিটটা কিন্তু একদম বাড়িয়ে দিলে হবে না, আর ধোঁয়া উঠে তেলে দিলেও কিন্তু হবে না, কচুরিগুলো কিন্তু একদম পুড়ে যাবে। তো আমি মিডিয়ামে রেখেছি, দিয়ে কচুরিগুলো ভেজে নিচ্ছি। আর কচুরিগুলো দেখবে আস্তে আস্তে একদম সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। তো দেখো ফুলতে শুরু করেছে, আর এটা আস্তে আস্তেই ভেজে নেব। দোকানে আমি মানে ভাজাটাও বেশ ভালোভাবে দেখে এসেছি যে একদম আস্তে আস্তে মানে ভাজছি, আর দেখছি আস্তে আস্তে কী সুন্দরভাবে কচুরিগুলো সব ফুলে ফুলে উঠছে। তো হ্যাঁ, এখানে যদি একটু তেলের পরিমাণটা বেশি দিতাম তাহলে একসাথে হয়তো দুটো করে ভাজা হতো। তো আমি একটা করেই তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। তো দেখো লাল করে ভেজে নিয়েছি। তো আর একটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর করে ভাজতে হবে, একদম লাল করে। তো এটাকেও আমি হালকা হাতে একটু ছাকনা দিয়ে চাপ দিয়ে দিলাম, আর এটাও কিন্তু বেশ ফুলে উঠেছে।
তো এইভাবে সমস্ত কচুরিগুলোই কিন্তু ভেজে নেব, আর একদম মিডিয়ামে রেখে কিন্তু ভাজতে হবে। তো এটাও লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকেও তুলে রেখে দিচ্ছি। দিয়ে আবারও তোমাদেরকে কচুরি ভেজে দেখাচ্ছি। আর এই কচুরি সকালবেলায় মানে শীতের সকালে যদি পাওয়া যায় আলুর দমের সাথে, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আমাদের তো ভীষণ ভালো লাগে। আর যতদিন কড়াইশুঁটি থাকে আমরা মাঝে মাঝে কিন্তু এইভাবে কচুরি তৈরি করে খাই, তো তোমরাও কিন্তু খাবে। তো এটাকেও কিন লাল করে একদম ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে রেখে দিলাম। তো তোমাদেরকে আমি দোকানে কিভাবে মানে কচুরির পুরটা ভরে সেটা তোমাদেরকে দেখাবো। এটা যেটা দেখালাম প্রথমে, সেটা তো আমি প্রথমে বাড়িতে এভাবেই করতাম। তো দেখো দোকানে আমি সেদিন দেখে এসেছি যে কিভাবে কচুরির পুরটা ভরে। দেখো পুরটা ভরে মুখটা বেশ সুন্দর করে বন্ধ করে এই যে বাম হাত দিয়ে দেখো হালকা হাতে চাপ দিল, দিয়ে বাকি যে ময়দার বাড়তি অংশটা ওটা কিন্তু কেটে রেখে দিল, দিয়ে একদম পাতলা করে বেলে নিল। তো এইভাবে দোকানের মতো তোমরাও কিন্তু তৈরি করে দেখবে, একদম পাতলা পাতলা কচুরি, খেতেও কিন্তু খাস্তা আর অসাধারণ। তো এইভাবে আমি দোকানে দেখে এসেছি, তাই তোমাদেরকেও দেখালাম যে দোকানে এইভাবে তৈরি করছে। এবার এটা সেম তেল, মানে যেমনভাবে আমি প্রথমেরগুলো ভেজেছিলাম মিডিয়াম হিটে, এটাও কিন্তু ঠিক সেইভাবেই ভেজে নিতে হবে মিডিয়াম হিটে। তো এটাও দেখো বেশ সুন্দর করে ফুলে উঠেছে আস্তে আস্তে। এবার এটাকেও লাল করে ভেজে নেব। আর দেখো কতটা একদম পারফেক্টভাবে কিন্তু ফুলেছে। আস্তে আস্তে সমস্ত কচুরি কিন্তু এইভাবে ফুলে উঠবে। প্রথমে হয়তো ফুলবে না বলে তোমরা হয়তো ভাববে যে কচুরি হয়তো হলো না, ফুলছে না, কিন্তু না, শেষে দেখবে যে কচুরিগুলো সমস্ত ফুলে উঠবে আস্তে আস্তে। তো দেখো সমস্ত কচুরি আমি ভেজে নিয়েছি। এবার তোমাদেরকে আমি একটা থালায় তুলে দেখাচ্ছি। আর আলুর দমটা দেখো কত সুন্দর লাগছে, এতটা লোভনীয় লাগছে। আর তোমরা হয়তো ভাববে যে গোটা গোটা আলু হয়তো লবণ তেল ঢুকবে না, কিন্তু না, সমস্ত কিছু ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।